প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি কিভাবে মেয়েদের সাথে কথা বললে সে চট করে আপনার প্রেমে পড়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, অনেক কিছু শিখতে বা জানতে পারবেন। মহিলাদের কাছে আকর্ষণীয় হতে গেলে হীনমন্যতায় ভুগলে হবে না, নিজের ওপরে বিশ্বাস রাখাটা এই খেলার মূল মন্ত্র। আপনার বোধ হতে পারে মহিলাদের নজর টানা আপনার বন্ধু অনেকটাই এগিয়ে, কিন্তু কিছু কিছু শর্ত মানলে আপনি এই কর্মের সিদ্ধহস্ত হতে পারেন। মহিলাদের দেখলেই হামলে পড়বেন না। পার্টি হোক বা পারিবারিক অনুষ্ঠান অথবা বন্ধুমহল, পছন্দের মানুষকে চোখ দিয়ে মাপুন, দেখার চেষ্টা করুন তার নজর কোথায়। পারলে তার দৃষ্টিপথের আশেপাশেই থাকুন, আগ বাড়িয়ে পরিচয় দেওয়ার চেষ্টা করবেন না। নজরে পরিচিত হলে এবার এগোন পরিচয় পর্বের দিকে। তার দিকে তাকিয়ে হাসুন আর চোখে বোঝার চেষ্টা করুন সে আদেও আপনাকে খেয়াল করছে কিনা। পারলে তার পরিচিত গণ্ডির মধ্যে ঢোকার চেষ্টা করুন। সুযোগ বুঝে হাসি মুখে হাই বা হ্যালো বলুন। এমন আচরণ করবেন না যে আপনাকে তার হ্যাংলা বলে মনে হয়। হাই হ্যালোর মধ্যে পরিচয়টা সেরে ফেলুন। জানার চেষ্টা করুন তার কাজ ও পড়াশোনা নিয়ে। এর বেশি এগোবেন না। যদি মনে হয় আরও একটু কথা বলা যাচ্ছে, তাহলে কিছু জোক শেয়ার করুন, হাসির কথা বলুন, বোঝানোর চেষ্টা করুন আপনি একজন কৌতুকপ্রিয় মানুষ। পরিচয়ের এই পর্বটাকে এগিয়ে নিয়ে চলুন। একবারও বোঝানোর চেষ্টা করবেন না আপনি শুধু তার সঙ্গেই কথা বলতে আগ্রহী। পারলে তার আশেপাশে থাকা অন্য মেয়েদের সঙ্গে পরিচয় করার চেষ্টা করুন। এবার সুযোগ বুঝে কথার আড়ালে মনের জনের সঙ্গে মোবাইল নম্বরটা এক্সচেঞ্জ করে নিন। জেনে নিন এস এম এস, হোয়াটসঅ্যাপ না সরাসরি মোবাইলে কথা বলা, কোনটা তার বেশি পছন্দ, কোন সময়ে এস এম এস পাঠালে তিনি বিরক্ত হবেন না। সেই সঙ্গে জানুন মোবাইলে তাকে কোন সময়ে বেশি পাওয়া যেতে পারে। পারলে জানিয়ে দিন আপনাকে কাজের খাতিরেই সবসময় মোবাইল খোলা রাখতে হয়। দিন হোক বা রাত, যে কোনো সময়েই আপনাকে মোবাইলে পাওয়া যায়। পছন্দের নারীর ফোন নাম্বারটা না হয় জোগাড় করলেন, এবার পারলে তার অন্য কোনো বান্ধবীদের মোবাইল নম্বরগুলি সংগ্রহ করুন। এরপর পছন্দের নারীর সঙ্গে তার বান্ধবীদেরও মজার মজার হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান। এমন এমন কিছু মেসেজ পছন্দের মানুষটিকে পাঠান যা তার বান্ধবীদের পাঠাননি। একটু চালাকিও করতে পারেন। কিছুজনকে এমন মেসেজ পাঠান যা আপনার পছন্দের নারীটিকে পাঠাবেন না। দেখবেন খেলা জমে গেছে। সাক্ষাতের সময়ে জানার চেষ্টা করুন কেমন ছিল মেসেজ, তার বান্ধবীদেরও জিজ্ঞাসা করুন তাদের কেমন লেগেছে। পছন্দের নারীর মন বোঝার চেষ্টা করুন। অন্যদের পাঠানো মেসেজ তার কাছে না আসায় সে রাগ করেছে কি না পারলে কথায় ব্যস্ত রাখুন এবং প্রমিস করুন রাতে ফোন করবেন। সাত সন্ধ্যায় ফোন করে বসবেন না, একটু রাত করে মেসেজ পাঠিয়ে জানতে চান ফোন করা যাবে কি না। উত্তর এলে ভালো, না এলেও ভালো। মিনিট দশেক পরে কপাল ঠুকে ফোনটা করেই ফেলুন। কথার ফাঁদ এমন পাতুন যেন পরম বন্ধুর মতো কথা বলছেন। ফোনে হাসি ঠাট্টা যখন চরমে তখনই বলুন পরে কথা হবে, এখন কাজ আছে। পরে দেখা হলে বলুন প্রচণ্ড ব্যস্ত, অমুক সময়ে দেখা হবে। দেখা করেই প্রথমেই গত রাতের কথোপকথন আচমকা শেষ করার জন্য ক্ষমা চেয়ে নিন। সরাসরি জিজ্ঞেস করুন তার রাগ হয়েছে কি না। জানান আজ রাতে ফের ফোন করবেন। ফের ফোন করুন, মজার মজার কথা বলুন, আবার ফোন রেখে দিন। পরের দুই দিন আর ফোন করবেন না, পারলে দিনের বেলাতেও এড়িয়ে চলুন। দেখুন দুদিন পরে রাতে পছন্দের নারী নিজে ফোন করছে কি না। প্রথমে ফোন ধরবেন না, কলও কাটবেন না। কিছুক্ষণ পরে নিজের ফোন করে বলুন ব্যস্ত থাকায় ফোনটা ধরতে পারিনি। কথা বলুন আর সঙ্গে মজা করুন। যদি আপনার পছন্দের জন ফোন করে ভালো, না হলে নিজেই ফোন করুন। কথার ফাঁকে বলুন কাল কোথাও খেতে যাবেন, তাকে সঙ্গে নিয়ে চলে যান প্রথম ডেটিং। খাবারের টেবিলে আছিলায় তার হাতের ছোঁয়া নিন। বেরিয়ে পাশাপাশি হাঁটার সময় হাত দিয়ে তার হাতে ঠেকান, পারলে আঙুল দিয়ে হালকা করে ছুঁয়ে দিন। সেই রাতে ফোন করুন, আর ফোন যদি ওপান্ত থেকে আসে তাহলে তো সোনায় সোহাগা।
বুঝবেন গাড়ি ট্র্যাকে এসে গেছে। মোবাইলে এবার একটু অ্যাডাল্ট হাসি ঠাট্টা করুন, এরপর বুঝে নিন সম্পর্ক এখানেই থামবে না এগিয়ে যাবেন, কারণ আর একটু হাঁটলেই সেই মহেন্দ্রক্ষণকে ছুঁয়ে ফেলতে পারেন আপনি। আশা করব আপনারা এই উপায়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। আর ভাইয়ের চ্যানেলে নতুন এসে থাকলে ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।